ভাই, খোকা ফোন দিয়েছে।
জসিম, আরো একটা বড় ভুল করলি তুই। হ্যালো।
ভাই, ভাই।
হ্যালো মদন, চিনতে পারিস?
খোকা, আমি মদন আমার বন্ধুকেও কোনোদিন বলি নে, শত্রুকেও কোনোদিন বলি নে। কি জন্য ফোন দিয়েছিস সেটা ক।
কব, অবশ্যই কব, তবে ফোনে না, সরাসরি সামনাসামনি।
জসিম, তুই এখনো বুঝতে পারিস নি এই মদন কি জিনিস, এই মদনের কতটা পাওয়ার তুই তা জানতে পারিস নি। তুই কি ভাবিস এই খোকা, এই খোকা আমার হাতে তো সালে বাঁচাতে পারবে?
মদন, তুই ওর কথা বাদ দে, তুই তো খুব ভালো করে জানিস আমি খোকা, আমি খোকা কি করতে পারি। তোরা ভালোভাবে করছি, তুই ওর সালটা ছেড়ে দে।
খোকা, আমি যে ওর সালটা ছাড়বো না সে কথা আমি কোনো সময় কইনি। ছাড়বো, অবশ্যই ছাড়বো, কিন্তু টাকা লাগবে 15 লাখ। 15 লাখ টাকা দে, ওর সালটা নিয়ে যা।
মদন, টাকা তুই পাবি না নে।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই। টাকা না দিলেও ওই টাকা আমি উসুল করে ছাড়বানি। নগদের পরে জসিমের সালের কিডনি দুটো বেচে দিবানি ব্ল্যাক মার্কেটে।
আর আর পাগল কি কইস না কইস, আরে দুটো কিডনি বেচলে কি 15 লাখ হবে না নাই?
সমস্যা নেই, সাথে চোখ দুটো বেচে দিবানি, সাথে লিভার, হার্ট সব বেচে দিবানি।
মদন, তোর একটা সুযোগ দিছিলাম, কিন্তু তুই সেই সুযোগটা হারালি। এবার আমি একটা কথা কব, তুই কান খুলে শুনে রাখ, কান খুলে শুনে রাখ। আমি খোকা এই জসিমের ছেলে রে তোর কাছ থেকে উদ্ধার করে ছাড়বো। কথাটা তুই কানের ভিতর ঢুকে রাখিস।
খোকা, ব্যর্থ চেষ্টা করে কোনো লাভ নেই, তবুও তোর মন চাইছে একটা বার চেষ্টা করে দেখ। আমি মানে এই মদন অপেক্ষায় থাকলো।
কেন খোঁজ লাগা মদনের আস্থানা কোন জায়গা? জসিমের শাল ওই জায়গায় আছে, যে করে ও ওই জায়গাতে জসিমের শাল উদ্ধার করতে হবে। মান সম্মানের বিষয়, আমার খোকার মান সম্মানের বিষয়। চল।
কেন সতর্ক থাইস, পোকা যখন তখন আসতে পারে, খেয়াল রাখিস, পোকা আসলে যেন বাইসে ফিরতে না পারে।
বেনু।
হ্যাঁ ভাই।
তুই কি শিওর যে মদনের দ্বিতীয় নাম্বার আস্থানা এটা?
হ্যাঁ ভাই, 100% একদম এই লোকেশনই ভাই, পাক্কা। ভাই, ভাই যেভাবে হোক আমার শালটারে উদ্ধার করে দেন ভাই। আমার একমাত্র শাল ভাই, মানে আপনার যা যা চান আপনি, আপনারা তাই দিবেন ভাই, কিন্তু আমার শালের যেন কোনো ক্ষতি হয় না ভাই।
এই, তুই টেনশন করিস না, আমি খোকা দিয়ে আছি, তোর কোনো টোটাল ভয় নেই। যে কোনো কায়দায় তোর শাল আমি উদ্ধার করে এনে দেবো। No tension. Benu, machine late কর, চল। যার যার পজিশন নে, যার যার পজিশন নে। ফায়ার!
পজিশন নাও।